আমি আজকে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে, আমি প্রথমে একটি সফটওয়্যার তৈরি করেছি। এই সফটওয়্যারের নাম হচ্ছে rocket guidance and flight trajectory control এবং এই সফটওয়্যারের কাজ মহাকাশে থাকা রকেটের গতিপথ ও সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করা। আমরা কম্পিউটারে এখানে একটি রকেট দেখতে পাচ্ছি। এই রকেটটি হচ্ছে আমাদের এ রকেটটি। আমাদের এ রকেটটি যখন ডানে বাঁয়ে মুভ করবে আমরা দেখতে পাবো যে কম্পিউটারের রকেটটিও কিন্তু ডানে বাঁয়ে মুভ করছে। আবার এই রকেটটি কত সেন্টিমিটার পথ অতিক্রম করেছে সেটাও আমরা এখানে জানতে পারবো। এবং আমাদের দ্বিতীয় প্রজেক্টটি হচ্ছে এই কিউরিওসিটি রোভার ওয়ান এবং এই কিউরিওসিটি রোভার ওয়ানের কাজ চাঁদে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করা এবং লেজার কমিউনিকেশনের মাধ্যমে পৃথিবীতে থাকা কম্পিউটারে প্রেরণ করা। পৃথিবী এবং চাঁদের মাঝে কোনো বায়ুমণ্ডল নেই, সেজন্য এখানে রেডিও কমিউনিকেশন কাজ করবে না। আমাদেরকে এখানে লেজার কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করতে হবে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে লেজার কমিউনিকেশন সিস্টেম এবং এই প্রজেক্টের কাজ চাঁদে থাকা কিউরিওসিটি রোভার ওয়ান এবং পৃথিবীতে থাকা ডেটা সেন্টারের মধ্যে লেজারের মাধ্যমে তথ্যের আদান প্রদান করা। এখানে আমাদের এই তথ্যের আদান প্রদানটা ইনফ্রারেড লেজারের মাধ্যমে হয়ে থাকে। এখানেও আমি একটি সফটওয়্যার তৈরি করেছি এবং এই সফটওয়্যারটি বাইনারি এবং ডেসিমেল সংখ্যাটি দিতে পারে। দেখতে পাচ্ছেন আলোটি জ্বলছে এবং লিভছে। আলোটি যখন জ্বলবে আমরা এটিকে ধরবো ওয়ান এবং আলোটি যখন অফ হবে আমরা এটিকে ধরবো zero. One zero one zero করে তথ্যটি পৃথিবীতে প্রেরণ করা হবে। এবার আমরা আমাদের তৈরিকৃত ডিভাইস এবং আমাদের সফটওয়্যারটি চালু করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের সফটওয়্যারটি কিন্তু আমাদের যে একদিকে বাইনারি এবং অপরদিকে কিন্তু ডেসিমেল সংখ্যাটি দিতে পারছে। এভাবেই কিন্তু এই লেজার কমিউনিকেশন সিস্টেম কাজ করে থাকে। এছাড়া আমি বাংলাদেশের জন্য একটি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছি। এই প্রজেক্টের নাম হচ্ছে বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম এবং এই প্রজেক্টের কাজ শত্রুপক্ষের বিমান, হেলিকপ্টার অবস্থান শনাক্ত করে সেটিকে ধ্বংস করে বাংলাদেশের আকাশকে সুরক্ষিত রাখা। এই প্রজেক্টটি যদি বাংলাদেশে বাস্তবায়ন করা হয় তাহলে এটি প্রতিবেশী রাষ্ট্রের হুমকি মোকাবিলায় এক বিশেষ ভূমিকা পালন করবে।
এবারে প্রতিযোগী জুবায়ের আহমেদ।